আরে পড়াশোনা তো শেষ করলো, চাকরি বাকরির খবর কি?
এখন তো ঠিকই করলো, পরীক্ষা তো দেশও চেষ্টাও করেছো বুঝলো, রাজ্যের দেশও দেশের দেশও সেন্ট্রালের দেখো কতদিন কি ফল প্রকাশ করে। আর কেস তো দেখাচ্ছে তামান্ডের দুর্নীতি, ওবিসি কেস, চেষ্টা চালাছো, দেখো কি হয় কদিন। ভাই গল্প তো অনেক বললে, মুই আজ একটা ইন্টারভিউ দিবার যাম, যে কেন আর কি গল্প করি, ঠিক আছে থাকিস ভালো।
Three hours later.
রাস্তা বাড়ি।
হ্যাঁ, আসো, বসো। দেখি তোমার সিভিটা। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সাবির আলী।
হুম, সিভি তো সবই ঠিক আছে দেখলাম, কিন্তু তোমার কি কোনো চেন আছে?
স্যার চেন, স্যার চেন বিষয়টা তো বুঝলাম না, একটু যদি ভালো করে বুঝাই দেন তাহলে ভালো হয়।
হুম, চেন তুমি বুঝতে পারলে না। অ্যাকচুয়ালি হচ্ছে যে তোমার কোনো বড় নেতার সঙ্গে কি কোনো চেন আছে? এই যে তুমি চাকরির জন্য যে আসছো, তোমার তো কারোর সঙ্গে পরিচয় থাকার দরকার আছে।
স্যার এখানে তো আমি ইন্টারভিউ দিতে আসছি, এখানে তো নেতার চেন বিষয়টা আমি ঠিক করে নিতে পারলাম না।
তুমি তো আসলে ব্যাপারটা বুঝতে পারলে না। তারপরেও যেহেতু তোমার সিভি ভালো আছে, আমি তোমার চাকরিটা করে দিতে পারি। তো তোমাকে মিনিমাম দশ লাখ টাকা দিতে হবে।
স্যার সারা জীবন তো কষ্ট করে পড়াশোনা করলাম, অনেক টাকা খরচা করে, এখন যদি চাকরির জন্য আবার ঘুষ দিতে হয় তো এই চাকরি তো আমি আর করতে পারবো না স্যার, আমার এত টাকার সামর্থ্য দেওয়ার নেই স্যার। তাহলে আমার পক্ষে এই চাকরি করা সম্ভব হলো না স্যার, তাহলে সিভিটা আমাকে দিয়ে দিন।
আমার নাম হীরা, আমি খাই শুধু ক্ষীরা। সারা বহুদিন ধরে এই এরিয়ায় ঘুরতেছি, ব্যবসাটা চলবে কিভাবে? একটা মুরগি পাইলাম না। হুম, এই এরিয়াতে তো বহুত বধিয়া আছে, তার মধ্যে তো একটা লিডারও রয়েছে। ওই লিডারটাকে ধরতে হইবে আজকে, ওই লিডারটাকে ধরতে হইবে। যাই, ওই লিডারটার খোঁজ করি।